দুহাত তুলে বলো হরি বল।
হ্যালো ফ্রেন্ডস, আমি লাল, আপনারা দেখছেন our YouTube channel Bengali Babu Mohan. আজ চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 465 বছর পুরনো ময়না রাসমেলায়।
এবারে প্রশ্ন হচ্ছে ময়না রাসমেলায় কিভাবে আসবেন? সবার প্রথমে আপনাদের নিমতৌড়ি চলে আসতে হবে এবং নিমতৌড়ি থেকে বাস, টোটো, অটো অনেক কিছুই আসছে এই ময়না রাসমেলায়। Moyna garh ওভারব্রিজের পাশ দিয়ে যে ঢালটি নেমে যাচ্ছে ওই রাস্তাটা দিয়েই আপনাদের যেতে হবে Moyna garh রাসমেলায়। আর ঠিক ঢালের পাশেই যে মাঠটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি বাইক নিয়ে আসেন তো ওখানে জমা রেখে তারপর যেতে পারেন। এই ওভারব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এটাই হলো রাসের এন্ট্রি পথ। এই বাঁশের সাঁকোটি পেরিয়েই আপনাদের যেতে হবে ময়নার রাসমেলায়। এই Moyna garh আর এই ময়নার রাসমেলার সবথেকে বিখ্যাত জিনিস হচ্ছে কদমা। আপনারা এলে কদমা একবার নিশ্চয়ই ট্রাই করবেন। এখানে যে ভিড়টা দেখছেন, এখানে ভিড় এই কারণেই, ওই যে দূরে নৌকাটা আসছে, নৌকায় করে এখানকার রাজা লাউসেন তার বাড়ি দেখার জন্য। রাজা লাউসেন তার গড়কে শত্রুর হাত থেকে বাঁচানোর জন্য তার বাড়ির চারিপাশে এই জলের বাঁধ দিয়ে রেখেছিল। আর আমরা এখন যাচ্ছি এই জলের বাঁধ পেরিয়ে নৌকা করে রাজা লাউসেনের বাড়ি দেখতে। রাজা লাউসেনের বাড়ি বলতে আর কিছুই নেই, শুধু পড়ে রয়েছে এই মন্দিরটুকু। ওই যে লাস্টের মূর্তিটা, ওটাই হচ্ছেন রাজা লাউসেন। আজ ছিল ময়নার রাসমেলার উদ্বোধন, তাই চলে এলাম উদ্বোধনী শোভাযাত্রা দেখতে।
একবার প্রেম সে বলুন হরি বল। কারো পা মাটিতে থাকবে না, গৌরনিতাইয়ের মধ্যে দুহাত তুলে বলো হরি বল।
এই শোভাযাত্রাটি শেষ হয় রাসমঞ্চে গিয়ে। এই রাসমাঠে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমরা কিছুক্ষণ এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার পর চলে গেলাম ময়নাগড়ের শ্যামসুন্দরকে দেখতে। এই ময়নাগড়ের শ্যামসুন্দরকে প্রত্যেক দিন রাজার বাড়ি থেকে রাসমঞ্চে নিয়ে আসা হয় এবং রাসমঞ্চে সারা রাত থাকেন এবং ভোরবেলা আবার এই সুসজ্জিত নৌকা করে রাজার বাড়িতে নিয়ে আসা হয়। চলুন আপনাদের ঘুরিয়ে দেখায় মেলার চারিপাশটা।
পটল চপ আছে, মজার চপ আছে।
তাহলে আপনারা কবে আসছেন এই ময়নাগড় রাসমেলায়? তাড়াতাড়ি আসুন, ঘুরে যান। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।